দেখো বন্ধুরা, এখানে কড়াইতে জল বসিয়েছি, ঠিক আছে? জলটা ফুটে গেছে। এই দেখো ম্যাগি রেখেছি, 10 টাকার একটা ম্যাগি, বড় প্যাকেটে ম্যাগিগুলো থাকে না। আর এখানে দুটো ডিম আর এগুলো হলো ম্যাগি মশলা। এখানে ম্যাগিটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে ডিম দুটো রাখা আছে, ফাটাবো। এটা আমার ছেলের জন্য টিফিন বানাচ্ছি, ঠিক আছে? এটা খেতে খুব ভালো লাগে। ম্যাগিটা এখানে বসিয়ে দিয়েছি, এটা ভালো করে ফুটবে ম্যাগিটা, ফুটে সেদ্ধ হবে। ছেলে এটা খেতে ভালোবাসে, আমার বর কর্তাও খেতে ভালোবাসে। তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, একটা ডিম দিলাম। আর একটা ডিম দিয়ে দিচ্ছি, দুটো ডিমই দিয়ে দিলাম, ঠিক আছে? ভালো করে ফুটবে, তারপর এই ম্যাগি মশলাটা দেবো। নাড়াচাড়া করে দিচ্ছি, নুন দেবো না, কিচ্ছু দেবো না, নুন তো ওই ম্যাগি মশলার মধ্যেই আছে, তাই না? তোমরা কে কে এরকমভাবে ম্যাগি করো জানিও। ম্যাগি মশলাটাও দিয়ে দিচ্ছি, একটা ম্যাগি মশলা দিলে যথেষ্ট, খেতে টেস্টিও হয়। আর ডিমটাও খাওয়া হলো, আর ম্যাগিও খাওয়া হলো, পেটটাও ভরলো। একটু ফুটবে, সেদ্ধ হবে।
খুব সহজেই এটা বানানো যায়, খেতেও ভালো লাগে। তো কেমন হয়েছে এটা জানিও, যদিও সোজা রান্না তবুও বলছি। আজকে টিফিনটা কেমন হলো বলো তো তোমরা। ডিমগুলো দেখো কি সুন্দর হয়ে গেছে, এই যে দেখো। দেখো ম্যাগি আমার হয়ে গেছে, ঠিক আছে, টাটা।